ডেলিভারির সময় সাইড না কেটে কি ডেলিভারি সম্ভব, অথবা ডেলিভারির সময় কি অবশ্যই সাইড কাটতে হবে? আসসালামু আলাইকুম। নর্মাল ডেলিভারি মানে কি সাইড কাটা লাগে? অনেক মা বলে থাকেন ডেলিভারির সময় সাইড কেটে যায়, এটা কি খুব বেশি জরুরি? আসলে এই কাটার নাম হচ্ছে episiotomy, কিন্তু এটি কি সবসময় দরকার? চলুন তাহলে আজ আমরা সেই বিষয় নিয়ে, অর্থাৎ ডেলিভারির সময় সাইড না কেটে কি ডেলিভারি সম্ভব, অথবা ডেলিভারির সময় কি অবশ্যই সাইড কাটতে হবে, সেই বিষয়ে আলোচনা করি। episiotomy মানে হলো নর্মাল ডেলিভারির সময় যোনিপথের পাশে কিছুটা কেটে দেওয়া, যাতে বাচ্চাটা সহজে বেরিয়ে আসে। এটা করা হয় সাধারণত তখন যখন ডাক্তারের মনে হয় টিস্যু ফেটে যাওয়ার ঝুঁকি রয়েছে, অথবা বাচ্চা দেরিতে বের হচ্ছে, অথবা ডেলিভারি করার সময় গর্ভবতী মায়ের যদি যোনিপথ টাইট থাকে, তখনই episiotomy করা হয়, যাতে সহজে ডেলিভারিটা সম্পন্ন করতে পারে। আপনি কি জানেন আগেকার সময় সাইড কাটা একটি রুটিন ছিল? কেন ছিল? আগেকার সময় বিশ্বাস করা হতো সাইড কেটে দিলে টিস্যু নিয়ন্ত্রিতভাবে কাটা যায় এবং অস্বাভাবিকভাবে ফেটে গেলে সেটা খারাপভাবে জোড়া লাগে। তাই প্রায় সব মায়েদের ক্ষেত্রেই রুটিন হিসেবে সাইড কাটা হতো। কিন্তু আধুনিক গবেষণা ও আধুনিক চিকিৎসা বিজ্ঞান অনুযায়ী অপ্রয়োজনীয় Routine Episiotomy একেবারে নিষেধ করা হলো। শুধুমাত্র প্রয়োজন হলে সাইড কাটা যাবে। যেমন যদি বাচ্চার মাথা অতি বড় হয়, যোনিপথ যদি বেশি টাইট হয়, এছাড়া ডেলিভারির সময় যদি বাচ্চার হার্টবিট কমে আসে এবং ভ্যাকুয়াম দিয়ে যদি ডেলিভারি করাতে হয়, সেক্ষেত্রে সাইড কাটা নিরাপদ ও উত্তম। সাইড না কেটে নর্মাল ডেলিভারি কোনোভাবে সম্ভব নয়। হ্যাঁ, অবশ্যই সম্ভব, যদি না সঠিকভাবে গর্ভবতী মায়েরা প্রস্তুতি নেন। প্রস্তুতি নিতে হবে ঘরোয়া উপায়ে। ঘরোয়া উপায়গুলোর মধ্যে অন্যতম হল পেলভিক ব্যায়াম এবং পর্যাপ্ত পানি ও পুষ্টিকর খাবার খাওয়া। এছাড়া অভিজ্ঞ ডাক্তারের সহায়তা থাকলে অবশ্যই সাইড না কেটে নর্মাল ডেলিভারি সম্ভব হয়। বাংলাদেশে অধিকাংশ হাসপাতাল ও অধিকাংশ ডাক্তাররা নর্মাল ডেলিভারির সময় সাইড কেটে দেন। তারা মনে করেন যে এটি একটি Routine Episiotomy. এই Routine Episiotomy অনেক হাসপাতালের অভ্যাস, অনেক ডাক্তারের অভ্যাস। আবার অনেক নার্সরা শুধুমাত্র সময়ের চাপ ও অনভিজ্ঞতার কারণে সাইড কেটে দেন। আবার অনেক মায়েরা ভয় পাওয়ার কারণে ফোর্স দিতে পারে না, যার কারণে ডাক্তাররা নির্দ্বিধায় একদম সংকোচ না করে কিছু না বলে সাইড কেটে দেন। তবে শহরগুলোর অধিকাংশ ক্লিনিক বা অধিকাংশ হাসপাতালে selective Episiotomy করা হয়। selective Episiotomy মানে হলো কোনোভাবেই সাইড না কেটে নর্মাল ডেলিভারি করানোর চেষ্টা। তাহলে মনে রাখবেন, সাইড কাটা কোনো বাধ্যতামূলক অংশ নয়, বরং ডাক্তার যখন প্রয়োজন মনে করবেন তখনই সাইড কাটবেন।
আমি আবারও বলছি, সাইড না কেটেও নরমাল ডেলিভারি সম্ভব। সঠিক যত্ন, সঠিক তথ্য, সঠিক ডাক্তার, সঠিক সময়ের উপর নির্ভর করেই সচেতন একজন মাই পারে সাইড না কেটে নিরাপদ ও নর্মাল ডেলিভারি করতে। সচেতন থাকুন, নিরাপদ থাকুন, সুস্থ থাকুন, নিজের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।